পালা হবে। মৌলানা সাহেব যে বললে একশো তিরিশটা ফরজ, যদি বলা হয় কোনটা কোনটা, সে ফরজটা কি? সারাদিনে আমরা করি সেই ফরজটা। এই কাজ করছি, ভাত খেয়েছি, শুচি, উঠছি, বসছি, এগুলো সব এক একটা ফরজ। মৌলানা সাহেব আমি ভালো পেয়ে গেছি। কি বলছে জানেন? বলছে জান্নাতে যেজন যাবে মেমা ফল ঝুঁকে পড়বে, খাও খাও বললে বান্দার মুখে এসে লাগিবে। হুরের সাথে ভাই দিবেন শাদি। নারী চায় না হুর পরিলে খেলা করবে উনি। কত শখ দেখেন মৌলানা সাহেবের। হ্যাঁ মৌলানা সাহেব, তুমি এত শখ নিয়ে বেঁচে থাকো কি করে দুনিয়াতে? আবার কি কথা বললে দেখলেন তো, মাকে মা বলাবো। ফকিরা বলে মা মেগু। কেন বলেন তো? প্রত্যেক ঘরে যে কই গো মা, চাটি ভাত দাও, চাটি চাল দাও, বলে না ফকিরা? মায়ের কাছে মাগি আমরা চাই, হিন্দিতে বলছে মাগছে, বুঝলে? তুমি ছোটবেলায় চেয়েছো মায়ের কাছে বটে ভাই। আচ্ছা মৌলবি পেয়েছি আমি। মৌলবি বলেন স্যার, তুমি বলবে যে তোমাদের তিনজনের পেছনে নামাজ হবে না, সেই লোকগুলো কে কে? সেই তিনজন যদি নামাজ পড়ে, তাদের পেছনে কেউ নামাজ পড়ে, সেই লোকগুলো কিন্তু জান্নাত পাবে না, পার পাবে না। সেই লোকগুলো চিহ্নগুলো তুমি বলবে কি কি চিহ্ন সেই লোকগুলোর। হাদিসের কথা ভালো করে তুমি বলবে। মৌলানা সাহেব, তোমাকে হাদিসের বাইরে কোরআনের বাইরে কথা বলতে পারবো না আমি। আমরা তো ফকির লোক, গাঁজাগুলি খাই, দেহর খবর নেয়, আল্লাহ কোথায় যাচ্ছে, আল্লাহ তল্লাশ করে বেড়াচ্ছে ফকিররা। তা তুমি একটা গান শোনো, তাই কি বলছে? ওই আগে চিনো, আগে রাসুল চিনো সব জনে, ভাইরে রাসুল বিনে কোনো গতি নাই। ও ভাই আল্লাহ পাওয়া সহজই কথা নয়। এ মৌলানা সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছ, গোটা গায়ের ভাতকে তুমি খেয়ে শেষ করে দিচ্ছ, আর ভালো বিছানায় শুয়ে শুয়ে তুমি বলছো আল্লাহকে পাবো। আল্লাহকে পেতে গেলে সাধু ফকির দেখেন কোথায় কোথায় ঘুরছে, কোথায় গাছতলা বেলতলা। আল্লাহকে পেতে গেলে ওই ফুল বিছানাতে শুয়ে আল্লাহকে পাওয়া যায় না। তাই কি বলছি শোনো, ওই আগে রাসুল চিনো সব জনে, ও ভাই রে রাসুল চিনো সব জনে, ও ভাই আল্লাহ, ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়। ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
তাই কি বলছে? ও ভাই আল্লাহর পাগল যাদের দেখিতে পায়, গাড়ি বাড়ি তাদের কোনো ধান্দা নাই। তাই তোমরা কি করো যে একতলা হয়েছে দুতলা হবে কি করে, পাঁচতলা হবে কি করে, বুঝলেন? এই মৌলানা সাহেব কি করলে, মসজিদে থাকলেন না, নামাজ পড়লেন, চেক ছাপিয়ে নিলেন, চেক চেক ছাপিয়ে দেশে দেশে বোম্বাই, দিল্লি, আজমির সব জায়গা থেকে বাবা চেক কাটছে। কি করছে? কেউ যদি এক হাজার টাকা দিচ্ছে সেখানে লিখছে কত, একশো টাকা। এলে বাজার থেকে এসেছিল একটা চেক কাটছিল, আমার কাজল ভাইয়ের কাছে নিয়ে গেছে দু হাজার টাকা। সেই চেকটা আমার দলে ক্যাশিও বাজাইতো, চেকটা জমা দেওয়ার সময় কত লিখছে দুশো টাকা, সেখানে জমা দিল কত একশো টাকা, আর ইল্লো কত উনিশশো টাকা। হ্যাঁ বা মৌলবী, এই ব্যবসা কি ব্যবসা গো? হ্যাঁ, তেঁতুলের সায়দাপুরে একজন ব্যক্তি মাটি কেটে মুনিশ কেটে খেত, সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে চেক ছাপিয়ে বাবা আজকে দেখুন তিরিশ লাখ টাকার বাড়ি করছে। হ্যাঁ বাবা, এই নামাজ পড়া ব্যবসা তো গো। হ্যাঁ, আমিও দাঁড়িয়ে রেখে দিয়ে নামাজ পড়তে পারি, চেক নিয়ে ছাপিয়ে মিশতে পারি, দেশে দেশে আমি চেক কেটে বেড়াতে পারি। ফকিরা ওইভাবে লাই না, ফকিরা পাঁচটা কলমা পরে দোয়া পরে নেয়। যে ফকির সে তোমার দৌড়ে আসে না, যে ভিক্ষা করে সে হচ্ছে ভিখারি। ফকির হচ্ছে আমার দাতা বাবা, ফকির হচ্ছে আমার খাজা বাবা, যাদের কাছে আমাদের মতো ভিখারি হাজার হাজার লাখ লাখ গড়ে গড়ে দিচ্ছে। তুমি কি বলো না? তাই কি বলছি শোনো, ও বাবা আল্লাহর পাগল যাদের দেখিতে পায়, গাড়ি বাড়ি তাদের কোনো ধান্দা নাই। ও তারা ও তারা ঘুমোয় নাই কোনো দিন সুখের বিছানায়, তারা ঘুমোয় নাই কোনো দিন সুখের বিছানায়। ও ভাই আল্লাহ, ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়, ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
তাই দেখো মৌলানা সাহেব কি বলছে, ওই আমার খাজা বাবা শাসুফি সুলতান বাবা শাহ পরান শাহ শাহজালাল শাহ বাবা, ওই আমার খাজা বাবা শাসুফি সুলতান বাবা শাহ পরান শাহ শাহজালাল শাহ বাবা, তারা ঘরে বসিয়া আল্লাহকে পায় নাই, ও তারা ঘরে বসিয়া আল্লাহকে পায় নাই। ও ভাই আল্লাহ, ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়। ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়। তাই দেখেন সবাই জানেন যে মৌলানা রুমি আগেকার যুগে কত বড় মৌলানা ছিল, হাদিস দলিল সে নিজে লিখতো, ওর ওপর মৌলানা ছিল না। সেই মৌলানাকে এমন অবস্থান করলো আমার এক ফকির। কি করলেন, সেই ফকিরকে নিয়ে গেলেন শামসের তবরেজ, তাকে নিয়ে গেল, তার বাড়িতে বসতে দিল। ফকির সাহেব বসে আছে, দেখতে রুমি মৌলানা হাদিস দলিল বাবা অনেকদিন লিখে রেডি করেছে, আর কিছু অল্প লিখলি তার পূর্ণ হয়ে যাবে, বুঝলেন। আর ফকির সাহেব কি করেছে, ওগুলো দেখে নিল, এরকম শুধু হাত বুলিয়ে দিল। তা ওর ওই যে পাঁচ বছরকার কষ্ট বা মেহনত সব নষ্ট হয়ে গেল, সব লেখাগুলো প্লেন হয়ে গেল। মৌলানা রুমি কিন্তু বাবা এখানে ওনার কাছে বলতে লাগলো যে আমার এতদিনের পরিশ্রম, এত কষ্ট করে আমি লিখেছিলাম, এগুলো কি করে মিলিয়ে গেল। আবার ফকির সাহেব যখন হাত বুলিয়ে দিল, আবার সেই লেখাগুলো আবার চলে এলো। সে মৌলানা রুমি সেই ফকিরের কাছে বাবা বায়েত হলো। বলছে বায়েত হবে কি, আমার কথা তোকে পালন করতে হবে। কি করতে হবে হুজুর? বলছে মদ দোকান থেকে এক গ্লাসে কাঁচি মদ, মদের হাঁড়ি মাথায় করে আনতে হবে তোকে। বলছে হুজুর আমি করবো। সে মৌলানা রুমি সে মদের হাঁড়ি মাথায় করে এনেছিলেন, আর সেই মদ গায়ের মধ্যে পড়ছে ছলকি ছলকি। ফকির এত লীলা খেলা জানে যে বিশ্বের সেরা মৌলানা, তাকে ওই করেছে ফকিরে পাগল করে দিয়েছে। তুমি তো কোন মৌলানা, তোমার মতো মৌলানাকে পকেটে ভরে আমরা পুরি খেয়ে নেবো যে কোনো টাইমে। ফকিরা গাঁজা খেতে খেতে পানি খেয়ে নেবে এইসব মৌলবীকে।
বলে মৌলভী সাহেব, তুমি তো অনেক গল্প শুনেছো বা অনেক ভালো গল্প শিখেছো, তাই তোমাকে আজ বোকার গল্প শোনাবো, নদিয়া জেলার গল্প শোনাবো তোমাকে আমি। ও জালাল মৌলানা রুমি ছিল ভাই, আর চোদ্দ গাড়ি হাদিস পড়ে কাজে লাগে নাই। ও জালাল মৌলানা রুমি ছিল ভাই, চোদ্দ গাড়ি হাদিস পড়ে কাজে লাগে নাই। ও শেষে ধরলো গিয়া মুর্শিদের পাই, ও শেষে ধরলো গিয়া জিন্দা গুরুর পাই। ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়, ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়। তাই দেখুন, এই মৌলানা সাহেব উনি গল্প শোনালেন, আমি একটা গল্প শোনাবো। যেমন ধরেন একটা বাড়িতে অনেক বয়স্ক লোক ছিল, আর সেই বুড়ো বলছে বুড়িকে, এ বুড়ি তুই রাত বারোটার সময় আমার কাছে একবার যাবি। তা বুড়ি তখন বলছে, দেখো দেখিনি তিন কাল গিয়ে চার কালে, চার কাল গিয়ে তিন কালে ঠেকেছে। বুড়ো বয়সে এরা এরা আবার রস দেখো, বুড়ো কিন্তু বুড়ি কিন্তু উল্টো বুঝলো। বুড়ি এবারে কি করেছে, বুড়ো আপনার চিন্তা করছে যে আমার বুড়ি আসবে, বুড়ো আপনার শুয়ে আছে। আর পৌষ মাসের দিন লেপের ভিতরে একটা কুকুর এসে ঢুকে গেছে বাবা, বুড়ো লেপে। বুড়ো তখন বলছে বুড়ি আমার এসে গেছে এবারে, এ বুড়ি এলি নাকি? মানুষ ভিতরে রাগ করবে, পূর্ণ করে ওদের ঘুষিয়েছে না, বলছে হ্যাঁ বুড়ি আমি রাগ করবি। এ বুড়ি তোর নামে দক্ষিণ মাঠে আমি পাঁচ বিঘে জমি লিখে দিচ্ছি, বেটারা বউরা কেউ জানে না, কালকে তুই যাবি কোর্টে গিয়ে তুই তোর নামে রেজিস্ট্রি করে দেবো। বুড়ি শুনলি রাগ কাটবে কেন? মানুষ বলে রাগ কাটবে, আবার কোনো করে আবার গুতিয়ে দিয়ে কু করছে, বলছে হ্যাঁ আমি রাগ কাটবি। বলছে তোর নামে আমি দশ হাজার টাকা রেখেছি, কালকে তোকে ব্যাংকের পাসবইটা দিয়ে দেবো। বুড়ো বলছে আমি যা বললাম বুড়ি কই তো একবার বলতো কি কি বললাম আমি। মানুষ হবে তো রাগ কাটবে, বুড়ো মানুষের পাশে দেখবেন লাঠি রাখা থাকে, কি করলে? আমি এত বকছি বুড়ি তোর আঁকাচ্ছি না, খালি কুকু করছিস, লে এক বাড়ি কি করে লাঠি বার করে মেরে দিলে দু চার বাড়ি, তখন সেই কুকুরটা কাউ কাউ করতে ছুটছে। তার বুড়ো বলছে আরে শালা আমি কি সারা রাত কি কুকুরের সঙ্গে বকলাম? যেন সেরকম করো না ভাই মঈনুদ্দিন, ভালো করে বুঝাবে মানুষকে, সঠিকভাবে বলবে। নিজেই বলছে যে আমরা বলি না, আমরা যদি বলে দিই তাহলে ভাত পাবো না, তাহলে তুমি মানুষকে ভুল বোঝাচ্ছ। মাইনে লিচো, টাকা লিচো, সবকিছু লিচো, তাহলে মিথ্যা কথা কেন বলবে তুমি? হ্যাঁ, তুমি বলছো যে কোরআনের মধ্যে কোনো মিথ্যা নাই, তাহলে কোরআনকে তুমি মিথ্যা করছো, তাই তো গো? ধরা পড়ে যাবে বাবা, এ ফকিরে জাল আছে। তাই তুমি সঠিকভাবে বলবে, যা প্রশ্ন করেছি সঠিকভাবে বলে যাবে। আর আমার এক চাচা বলছে একটা পাল্লা গান তো গাইছো, একটা আউট গান একখানা গাও। আমার এক চাচা বলছে একটা পল্লী গীতি ভাটিয়ালি হোক একটা গাবে। ঠিক আছে, আমি এই গানটা শেষ করি, তারপরে দেখা যাক কি হচ্ছে। আর ইনি বলেছেন যে ফকিরা কোরআন পড়ে না, আরবি জানে না, কোরআন জানে না, নাকি গো? ফকির চার এলেম পাস করে বসে আছে, তুমি ফকির হয়েছে বুঝলে ভাই মৌলভী সাহেব। তাই তুমি আমার গানটা শোনা তাহলে বুঝতে পারবে। ও বাবা আলিফ লাম মিম কোরআনেতে কয়, কামেল মুর্শিদ ছাড়া এ ভেদকে বোঝাবে ভাই। ও বাবা আলিফ লাম মিম কোরআনেতে কয়, কামেল মুর্শিদ ছাড়া এ ভেদকে বোঝাবে ভাই। ও বাউল মিন্টুর জীবন গেল রে বিফল, বাউল মিন্টুর জীবন গেল রে বিফল। ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়, ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়। আগে চিনো রাসূল সর্বজনে, আগে রাসূল চিনো সব জনে। ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়, ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়, ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়, ও ভাই আল্লাহ পাওয়া সহজ কথা নয়।